তিথি মাত্র ক্লাস টেনে পড়ে তখন। বয়সটা খেলাধুলা, স্বপ্ন আর হেসে ওঠার। কিন্তু সময়ের নিষ্ঠুর বাস্তবতায় একটা পরিণতির গল্প হয়ে উঠেছিল সে। ম্যাট্রিক পরীক্ষা শেষ হতেই এলাকার কিছু মানুষ, যারা নিজেকে অভিভাবক ভাবে, তারা মিলেমিশে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, তিথিকে বিয়ে বিয়ে দেবে। বাড়িতে তিথির মা বাবা বোঝাচ্ছে, কান্না, গায়ে হলুদের হালকা দৃশ্য। তিথি মুখে কিছু না বললেও মনে মনে রাজি ছিল। ছোট একটা আশা নিয়ে সংসার শুরু করেছিল, হয়তো ভালোবাসা পাবে, হয়তো একটা সুন্দর ভবিষ্যৎ গড়বে। তিথি নতুন বউ, ঘোমটা মুখে, লাজুক হাসি। কিন্তু সবকিছু বদলে যেতে শুরু করে তখনই, যখন তিথির গর্ভে বাচ্চা আসে। তিথি আয়নায় পেটের দিকে তাকিয়ে হাসছে। শাশুড়ি রাগান্বিত, এই মেয়ে, সারাদিন শুয়ে থাকলে চলবে? কোনো কাজের মেয়ে না তুমি। তার শাশুড়ি তাকে কখনোই মেনে নিতে পারেনি। আর তার স্বামী যেন চোখে চোখ রাখতেই ঘৃণা করত। স্বামী মোবাইলে ব্যস্ত, তিথি কিছু বলতে এলে ধমক দিয়ে উঠিয়ে দিচ্ছে। স্বামী ঠান্ডা গলায়, তুমি আমার কোনো প্রিয় মানুষ না, বুঝেছ? এই বাচ্চাটাও আমার ইচ্ছায় হয়নি। তিথির জীবনে যেন এক অদৃশ্য অন্ধকার নেমে এসেছিল। যাকে সবাই সংসার বলে সাজিয়ে রাখে, সেটা যেন তার জন্য এক শাস্তি হয়ে দাঁড়ায়। তিথি একা, পেটে হাত দিয়ে বসে আছে, চোখে পানি। দুই বছরের সংসার, কিন্তু ভালোবাসার এক ফোঁটাও পায়নি তিথি। কেবল সহ্য করেছে নীরব কান্না, অবহেলা আর অপমান। রাতে দরজা বন্ধ, তিথি ডায়েরিতে লিখছে, আমি কি ভুল করেছিলাম? তিথির মতো কত শত মেয়ের গল্প লুকিয়ে আছে আজও এই সমাজে, যারা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে অপরিণত বয়সে সংসার শুরু করে আর পায় শুধুই অবহেলা। তিথি চোখ মুছে আয়নার সামনে দাঁড়িয়ে দৃঢ়ভাবে তাকিয়ে আছে। তিথির গল্প কি এখানেই শেষ, নাকি শুরু হবে তার নতুন এক যুদ্ধ, এক নতুন জীবন, নিজেকে ভালোবাসার সাহসিকতা?